এই নেগেটিভ ক্যারেক্টারগুলা এই কত মানুষের জীবনে কত কিছু ঘটে যায় না, রিয়েলটা ঘটে যায় না, গল্প হোক আর সেটা যাই হোক।
দর্শক, আমরা এই প্রজন্মের একজন তরুণ অভিনেতা এমডি শাকিল শাহর সাথে আমরা এই মুহূর্তে কথা বলবো। খুবই জনপ্রিয় একজন অভিনেতা। আমরা চলে যাচ্ছি শাকিল শাহর কাছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে আপনার কি নিয়ে ব্যস্ততা?
এই তো এই নাটক, ওয়েব ফিল্ম, মিউজিক্যাল ফিল্ম, আমি সব কিছুই করি আর কি, আছি এই নিয়েই ব্যস্ততায় আছি।
আচ্ছা আচ্ছা, ইতিপূর্বে আপনি কোন কোন কাজগুলো করেছেন, এর মধ্যে উল্লেখযোগ্য যদি দুই একটা কাজের কথা বলি।
নিলয় ভাইয়ের সাথে করেছিলাম বোয়াল মাছের মাথা 2, তার মোশাররফ ভাইয়ের সাথে করেছিলাম গ্যাংস্টার। বোয়াল মাছের মাথাটা করেছিল, পরিচালনা ছিলেন সম্রাট জাহাঙ্গীর ভাইয়া। আমি ফিল্ম দিয়ে শুরু হয়েছে আমার কাজ, শিহাব শাহীন ভাইয়ার ছুঁয়ে দিলে মন। তো এই ফিল্মটাতে আমাকে সুযোগ করে দিয়েছিলেন আমার উস্তাদ, যার হাত ধরে আমার media তে আসা, জাহিদ ইসলাম। তো ওনার সহযোগিতায় আমি ছুঁয়ে দিলে মনে কাস্টিং হয়েছিলাম এবং ওই সেই কাজটা করেছিলাম। ফিল্ম দিয়ে আমাকে শুরু হয়েছিল আমার।
খুবই খুবই চমৎকার।
হ্যাঁ
আপনি অনেকেই নাটক দিয়ে শুরু করে আর আপনি ফিল্ম দিয়ে শুরু করছেন।
হ্যাঁ, আমার ফিল্ম দিয়ে শুরু হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো ওটা থেকেই শুরু। তারপরে করোনার পর থেকে এখন তো ফিল্মে অতটা ফিল্মে করোনার মধ্যে, করোনার আগের থেকেই একটু ধস নাম, হ্যাঁ ধস ছিল।
একটা দশ নামার কারণে। হ্যাঁ,
তো সে কারণে দেখা গেছে বাসায় বসে আছি। তো আমার উস্তাদ জাহিদ ইসলাম, উনি আমাকে বলল যে নাটকে কাজ করবি? তো আমি বললাম চলেন করা যাক, ঘরে বসে আছি। এই এক কথায় দুই কথায় এই নিয়ে আর কি নাটকে মানে কাজ করা শুরু হলো আর কি।
কোন ক্যারেক্টারগুলো আপনি বেসিক্যালি করেন?
করোনা। আমি নেগেটিভ ক্যারেক্টারগুলাই আমাকে বেশি করায়।
আচ্ছা আচ্ছা,
তো এই আজকে যেই কাজটা করতেছিলাম, এটা হচ্ছে অনুভবে তুমি, একটা টেলিফিল্ম, যার পরিচালনা করতেছেন দেলোয়ার উদ্দিন।
জি,
উনি আমার বাবা সমতুল্য, ছেলের মতোই আদর করে উনি। তো কয়েকটা নাটকে উনি আমার বাবার ক্যারেক্টার করেছিলেন। তো সেখান থেকে তখন থেকে আমি ওনাকে বাবা বলেই ডাকি আর কি, ওই সেই ছেলের মতোই আমাকে আদর করে। তো এই নাটকে অনুভবে তুমি আমি মেন ভিলেনের ক্যারেক্টার করতেছি। তো আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই আপনার জন্য দোয়া থাকবে। আমরা ইতিপূর্বে দেখি যে বর্তমান নাটকগুলোতে বেসিক্যালি বাংলাদেশে এখন মানে নেগেটিভ ক্যারেক্টারগুলোকেই হচ্ছে বেশি ফুটিয়ে তোলা হয়। এই ক্যারেক্টারগুলো আপনার বর্তমানে খুবই সাড়া ফেলা হয় আর কি, আপনি যে ক্যারেক্টারগুলো করছেন।
জি,
তো এই ক্যারেক্টারগুলো থেকে কি কোনোভাবে মানে মানুষদেরকে, অডিয়েন্সকে কি কোনো মেসেজ দেওয়ার থাকে বলে আপনি মনে করেন কিনা?
মেসেজ তো অবশ্যই প্রত্যেকটা কাজে একটা মেসেজ থাকে। তো মেসেজ বলতে এই নেগেটিভ ক্যারেক্টারগুলা এই কত মানুষের জীবনে কত কিছু ঘটে যায় না, রিয়েলটা ঘটে যায় না, গল্প হোক আর সেটা যাই হোক, একটা না একটা সত্যতা তো ছিল, তাই না?
অবশ্যই।
তো সেখান থেকে মেসেজ থাকবে যে এই নেগেটিভ ক্যারেক্টারগুলা যে মানে এই কাজগুলা যে করা হয়, তো প্রত্যেকেই আপনাদের দর্শকদের উদ্দেশ্যে বলি যে খারাপ কাজগুলা থেকে সবাই বিরত থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা এতক্ষণ কথা বলেছি শাকিল শাহর সাথে। উনি অত্যন্ত চমৎকারভাবে আমাদেরকে বর্ণনা দিয়েছেন। উনি মূলত নেগেটিভ ক্যারেক্টারে বেশি অভিনয় করে, তারপরও এই নেগেটিভ ক্যারেক্টারগুলো থেকেও কিন্তু পজিটিভ একটা বার্তা দেওয়ার মতো বিষয় থাকে বলে উনি জানিয়েছেন এবং আমরাও তাই দেখি। বর্তমান সময়ে কিন্তু পজিটিভের চাইতে নেগেটিভ যে ক্যারেক্টারগুলো সেগুলোই কিন্তু বেশি জনপ্রিয় হয়। আমরা শাকিল শাহর জন্য দোয়া প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।